সবাই মিলে ট্রেনে করে চলে গেলাম তারকেশ্বরের উদ্দেশ্যে। আর দুই তিন ঘন্টা জার্নি করার পর পৌঁছে গেলাম আমরা সবাই তারকেশ্বর স্টেশনে। এই যে আমরা পৌঁছে গেছি, এবার স্টেশন থেকে গুটি গুটি পায়ে হাঁটছি মন্দিরের দিকে। আর জানো তো স্টেশনে নেমে কত লোক, এ বলে আমার হোটেলে এসো, ও বলে আমার হোটেলে চলো, এইভাবে ধরতে আছে। আর আমরা ছিলাম পিছনে আর বাবারা সামনে। আর এই দেখো আর কি সুন্দর পায়ে রিক্সা, এগুলো তো আমাদের দিকে দেখা যায় না, তাই একটু ভিডিও করে নিলাম। আর রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে বিভানের পায়ের জুতো বারবারই খুলে যাচ্ছে, তাই বিভানের দিদুন বিভানকে বলছে এবার জুতো খুলে গেলে ফেলে দেবো, আর নিয়ে যাবো না। আর হাঁটতে হাঁটতে আমরা চলে গেলাম এ বাবার মন্দিরের গেটের কাছে। এই গেটের ভিতর দিয়ে এবার ঢুকছি, সবাই আগে আগে হাঁটছে। আর বিভান তো বিভানের দিদুনের হাতই ছাড়ছে না, বিভানের দিদুনই ছাড়ছে না, কারণ যা এখন শোনা যাচ্ছে চারিদিকে ছেলে ধরা ছেলে ধরা, সেই ভয়তে ওর হাতই ছাড়বো না। দুষ্টু ছেলে তো কোথায় চলে যাবে যাবে। আর এই ঢোলগুলো আর এই চারপাশের দোকান দেখলেই কিন্তু বোঝা যায় যে কোনো একটা তীর্থধামে এসেছি আমরা। আর হাঁটতে হাঁটতে এই যে একদম পৌঁছে গেলাম বাবার এখানে। এটাকে বলা হয় কি রাজশালা না কি একটা বললো আমার বাবা, মনে নেই, খেয়াল নেই। এই যে রাজভবন, এইখানে সব অতিথিদের হয়তো থাকতে দেওয়া হয়, যারা ভিআইপি তাদের। খুব সুন্দর লাগছিল, প্রসাদ তোসাদ দেওয়া হয় এখানে। তারপরে আমরা চলে এলাম একটা রুমে। এবার এই রুমটাতে ঢুকলাম। আর এই দেখো বিভান সারাদিনে এত ক্লান্ত হয়ে গেছে, ঢুকেই ও বিছানার ওপর শুয়ে পড়েছে। কিন্তু এই ঘরটা আমাদের ঠিক পছন্দ হলো না। তারপরে বেরিয়ে আমরা চলে গেলাম আরেকটা ঘরে। সেখানে গিয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করে সন্ধ্যেবেলা চলে এলাম মন্দিরে। আর এই যে বাবার মন্দিরের প্রবেশপথ, আর চারিদিকে সবাই ধূপবাতি জ্বালছে, সুন্দর লাগছে। আর সন্ধ্যেবেলা আরতির প্রস্তুতি চলছে চারিদিকে। আমরা আস্তে আস্তে চলে গেলাম মন্দিরের চারিদিকে। আর কত সুন্দর মন্দির, এখানে বাবার গদি আছে যেখানে সারা বছর পুজোর জন্য টাকা দেওয়া হয়। এই যে, আর এখান থেকে সবাই ঢেলা বাঁধছে, যার যা মানত পূরণ করে। আর এনার সঙ্গেও দেখা হয়ে গেল, ইনিও বসে আছে আমাদের সঙ্গে। আর এই যে বাবার গদি, যেখানে টাকা দেওয়া হয়, টাকা জমা রাখতে পারো তুমি, সেই টাকা দিয়েই সারা বছর বাবার পুজো করা হবে। আর কত মানুষের ভিড় দেখো। অবশ্য সিজনে গেলে যেরকম ভিড় হয় সেরকম ভিড় না, অফ সিজন এখন, যেহেতু এখন আষাঢ় মাস তাই ভিড় কম। আর আমি ভিডিও করছিলাম দেখে একজন বললো ক্যামেরা বন্ধ করে মোবাইল কিন্তু কেড়ে নেবে, তাই ওখানে আর ভিডিও করলাম না। আর এই যে আমরা এবার ধূপবাতি জ্বালাতে চলে গেলাম। আর বিভান একা একাই ধূপ জ্বালছে, আমাদের জ্বালতে দেবে না। আমি মা সবাই ধূপবাতি জ্বেলে নিলাম, জ্বেলে নিয়ে প্রার্থনা করে নিলাম। আর এই যে আমার ভিডিওতে কেউ করে দেবে না, তাই আমি একটু বললাম যে আমার ভিডিও একটু কর, তাই বিভানের মাসি একটু করে দিল ভিডিও। এই যে ধূপবাতি সবাই জ্বেলে প্রণাম করে আমরা চলে গেলাম আবার মন্দিরের ভেতরে, যেখানে মানে ঠাকুর দর্শন হচ্ছে। আর আমরা খুব সুন্দরভাবে ঠাকুর দর্শন করছি। বাবাকে একদম দেখো দিদির দাদনের কাঁধে উঠে গেছে। আর এদিকে এবার আরতি হচ্ছে। আর এই যে বাবার ঘর, আমি লুকিয়ে ভিডিও করলাম, ধরতে পারলে আমার মোবাইলটা কেড়ে নিত। আর এই যে দুটো ষাঁড়, আর প্রচুর ঘন্টা বাজা, ছোট ছোট, যে যেটা পাচ্ছে বাজাচ্ছে। তারপরে আমরা ওখান থেকে ঘুরে চলে এলাম বাজারের দিকে সন্ধ্যেবেলা টিফিন করার জন্য। আর এই যে নিয়ে নিলাম মুড়ি আর চপ। আর বিভান একটা চপ নিয়ে এখানে দাঁড়িয়ে খাওয়া শুরু করে দিল। আর আমরা তো বিভানের দেখে, আর আমাদের এখানে যেমন মুড়ি যেমন শয়ে বিক্রি হয়, ওখানেও শয়ে না, গ্লাস করে বিক্রি হচ্ছে। একটা ছোট্ট গ্লাসের এক গ্লাস দু টাকা, যা পাওয়া যায় তাই সই, তাই নিয়ে আমরা চলে এলাম। আর বিভান দেখো একটা ফুলুরি নিয়ে নিয়েছে, গরম না ঠান্ডা, সেই খেতে লেগেছে। আর আমরা ওটার থেকে ভাগ বসাচ্ছিলাম। তারপর রুমে এসে এই দেখো খেয়ে, আমরা যেহেতু কিছু নিয়ে যাইনি তাই ঠোঙাতেই কাগজেই আমরা জামাই ঢেলে কাপড়ে ঢেলেই মুড়ি খাওয়া শুরু করে দিলাম সন্ধেবেলা। এই যে বিভানের মেশো দেখো কাপড়ে করে ঢেলে, আর আমি কচুরে করে ঢেলে নিয়েছি। মুড়ি টুড়ি খাওয়ার পরে আবার চলে গেলাম আমরা বাজারে এটা ওটা কেনার জন্য প্রসাদ। আর বিভান আর দীপন দুটো ঢোল কিনেছে, কেনার আগেই দোকানে বাজিয়ে নেওয়া হচ্ছে ঢোল। তারপরে ওখান থেকে বাজার টাজার করে রাত্রেবেলা খাওয়ার জন্য চলে গেলাম একটা হোটেলে। এই যে আমরা নিরামিষ ভাত তরকারি খেয়ে নিলাম। খাওয়া দাওয়া শেষে বিভান আর দীপনের জন্য পাতায় করে নিয়ে চলে এলাম ঘরে। আর ঘরে এসে তো কারোর ঘুম নেই, এই যে চলছে রাত্রেবেলা এইভাবে চলে রাত্রে ঘুমিয়ে টুমিয়ে পরের দিন সকালে পরের দিন সকালে আমরা নতুন জামা পরে বেরিয়ে পড়েছি। আর বিভানকে যেহেতু ঘুম থেকে টেনে তোলা হয়েছে ভোরবেলা, তাই বিভানের মুডটা ভালো হয়নি। এসেই প্রথমে দীপনকে দিয়ে দেওয়া হলো চুল কাটার জন্য, যেহেতু ওরই মানত দেওয়ার জন্য আমাদের আসা চুলের মানত, তাই প্রথমে চুল কেটে দেওয়া হলো। আর এই মিনিটের মধ্যেই চুল কাটা হয়ে গেলে দেখো দীপন টাক হয়ে গেছে, কিন্তু ও কিচ্ছু বলেনি, চুপ করে বসেছিল। এই যে আমাদের টাকলা দীপন। তারপরে আমরা সবাই মিলে চলে গেলাম বাবার দুধ পুকুরে চান করার জন্য। আর বিভান তো প্রথমে নামতেই চাইছিল না, ওর ভয় লাগছিল, নামলো নামবে না। আমি বলছি তুমি তো বাড়ির পুকুরে চান করো, নামো, কিন্তু ও নামবে না, যেহেতু মুডটা ভালো হয়নি। তারপরে দাদান ওকে নামিয়ে দিল আর দিদুন সুন্দরভাবে চান করে দিল। একবার চান করার পরে বিভানের তো বাবা আবার চান করব। আর অন্যবারও এসে দেখেছি এত ভিড় হয়, কিন্তু এবার এসে আমাদের সত্যিই খুব ভালো লেগেছে। আগের দিন রাত্রে আমার বাবাকে যেভাবে সুন্দরভাবে দর্শন করতে পেরেছি, আর এবার তো জলটাও ঢালবো ভালো করে, কারণ একটুও ভিড় নেই। আমরা চান টান করে সবাই উঠে পড়লাম, এবার যাব জল ঢালতে। আর এই যে আমরা নিয়ে নিয়েছি মাটির ভাঁড়ে করে জল। আর যেহেতু মন্দিরের ভিতরে জল ভিডিও করতে দেবে না, তাই এখান থেকেই ভিডিও করে নিলাম। আর এই যে এবার বাবার মাথায় জল ঢেলে আমরা চলে এসেছি, এবার যাচ্ছি ষাঁড়ের মাথায় জল ঢালতে। আর বিভানবাবু মাথায় করে নিয়েছে, এবার মুডটা ভালো হয়েছে। তারপরে জল টল ঢেলে আমরা চলে এলাম। এবার আমরা ডন্ডি কাটবো সবাই বাবার মন্দিরের চারিপাশে। প্রথমে মা, আমি, বিভানের মাসি, তারপরে দীপনের ঠাম্মা, সবাই আমরা ডন্ডি কাটবো। আগের বারও গিয়ে আমরা সবাই ডন্ডি কেটেছিলাম। বাবার কাছে এসেছি, একটু এক পাক করে ডন্ডি, দুই তিন তিন পাক সাত পাক না পারি এক পাক তো কাটতে পারি, তাই আমরা সবাই মিলে এক পাক করে ডন্ডি কেটে নিলাম। আর মা যেহেতু মানত করেছিল, তাই মা ডন্ডি কাটছে, আর মাকে দীপানার বিভান ছুঁয়ে রাখছে। এই যে সবাই মিলে মায়ের বাবার মন্দিরে এক পাক ডন্ডি কেটে তারপরে আমরা ঘরে চলে এলাম আবার চান করে এসে। এই যে আমরা এবার গুছিয়ে টুছিয়ে বেরিয়ে পড়লাম, বেরিয়ে চলে এলাম দক্ষিণেশ্বর। আর এই যে আমরা দক্ষিণেশ্বরের ভিতরে ঢুকছি, আর একটু বৃষ্টি হয়েছিল, দেখো জল জল, আমরা আসতে অর্ধেক রাস্তায় শুরু হয়েছে। আমরা তো দক্ষিণেশ্বর স্টেশনে নেমে কতক্ষণ দাঁড়িয়ে বৃষ্টির জন্য, তারপরে গুড়ি গুড়ি বৃষ্টিতেই বেরিয়ে পড়লাম। থাক বৃষ্টিতে কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, সেই যদি ভিজতে হয় তো ভিজতে হবে। তারপরে আমরা চলে এলাম দক্ষিণেশ্বর। এখান থেকে আবার আমরা গঙ্গায় স্নান করলাম সবাই। গঙ্গায় স্নান করে জামা টামা পরে পুজো দিতে চলে গেলাম। আর এই দেখো কত মনীষী মূর্তি। বিভান তো বলছে বাবা কত লোক বসে আছে, কত লোক বসে আছে। ও আগেও একবার এসেছিলো, কিন্তু তখন একটু ছোট ছিল বলে অত ভালো করে দেখতে পাইনি। আর এই যে গঙ্গা, কত অপরূপ দৃশ্য, সুন্দর দৃশ্য গঙ্গায়। আজ আমরা সবাই মিলে চলে গেলাম চান করতে, আর চান করব আর গঙ্গার জল নিয়ে নেবো। আর এখানে একটা একটা ব্যারেলের কত করে দাম বাবা, পঞ্চাশ টাকা একশো টাকা। আর এই যে মা শারদার মন্দির, এখান থেকে একটু প্রণাম করে নিলাম। তারপরে আমরা চান টান করে পুজো দিয়ে সবাই এবার বেরিয়ে পড়লাম বাড়ি আসার উদ্দেশ্যে। এবার কিছু খেতে হবে, তারপরে আমরা স্টেশন থেকে খেয়ে দিয়ে বাড়ি চলে এলাম। ভিডিওটি ভালো লাগলে।